পূর্বাচল প্রবাসী পল্লীতে এফবিএইচ প্রপার্টিজের সাথে স্বপ্নের ঠিকানা। পূর্বাচল জাপান ইকোনমিক জোনের উল্টা পাশে প্রাইম লোকেশনে নিজের একটি ফ্ল্যাট হতে পারে আপনার বহুদিনের লালিত স্বপ্ন। কিন্তু এককভাবে প্লট কিনে বাড়ি তৈরি করা বেশ ব্যয়বহুল এবং জটিল। এই সমস্যার একটি সহজ ও স্মার্ট সমাধান নিয়ে এসেছে এফবিএইচ প্রপার্টিজ লিমিটেড জমির শেয়ার প্রকল্প নিয়ে। এই প্রকল্পের মাধ্যমে আপনি এককভাবে প্লট কেনার বিপুল খরচ এড়িয়ে কয়েকজন মিলে যৌথভাবে একটি নিষ্কণ্টক প্লটের মালিক হবেন এবং সম্মিলিত খরচে ফ্ল্যাট নির্মাণের পুরো প্রক্রিয়ায় পাশে থাকবে এফবিএইচ প্রপার্টিজ লিমিটেড। জমি যাচাই থেকে শুরু করে রেজিস্ট্রেশন পর্যন্ত সকল আইনি প্রক্রিয়া আমরাই সম্পন্ন করি। আপনার বিনিয়োগ থাকবে শতভাগ সুরক্ষিত। প্রতিটি পদক্ষেপে স্বচ্ছতা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। পূর্বাচলে নিজের ফ্ল্যাটের স্বপ্ন পূরণের এই সুযোগটি গ্রহণ করুন। আরও বিস্তারিত জানতে এবং আমাদের প্রকল্প ঘুরে দেখতে আজই যোগাযোগ করুন। এফবিএইচ প্রপার্টিজ, আপনার স্বপ্নের বিশ্বস্ত অংশীদার।